মুর্শিদাবাদের ডোমকল থানার দক্ষিণনগর গ্রাম এলাকায় ছাগলে পাট খাওয়া নিয়ে গন্ডগোল, আহত একাধিক। আহতদের নাম বাক্কার মণ্ডল, বয়স আনুমানিক বাহাত্তর বছর, শাহিন আক্তার, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর, মনিরুল মণ্ডল ও গাফফার মণ্ডল। ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যের পরে ডোমকল থানার দক্ষিণনগর মাঠপাড়া এলাকায়। মারধরের অভিযোগ প্রতিবেশী সেন্টু সহ কয়েকের বিরুদ্ধে। জানা যায়, ইয়ানুল নামে এক ব্যক্তির পাটের জমিতে মনিরুলের ছাগল যায়। তারপরে ইয়ানুলের পক্ষ নিয়ে গালাগালি শুরু করে সেন্টু সহ কয়েকজন। পরবর্তীতে চরমে পৌঁছায় ওই দ্বন্দ্ব। তারপরেই শুরু হয় হাতাহাতি, লাঠি সোটা নিয়ে মারধর করা হয় ছাগল মালিকের পরিবারের লোকজনকে। ঘটনায় আহত হয় একাধিক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ প্রশাসন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। আপনারা দেখছেন Najare Murshidabad.
ওখানে বীজ দিতে ছিল আমি আর আমার স্বামী। যে আমার স্বামীকে বলছে তোকে মারবো, তুই কি করবি, তো কিসের লেগে মারবি? তো হচ্ছে আমার হচ্ছে কি যে জমির পাট খাইছে ছাগলে। যে আমার স্বামী বলেছে যে পাট খাইছে তাহলে বিষ দেখা, বিষ দিলে আমার ছাগল মরে যায় যাবে। তো আমার স্বামীর কোনো দোষ নাই। তাও আমি বলছি তাহলে ঠিক আছে বিষ দিবা, বিষ দাও গা। দিয়ে আমরা ওই বলি চলে যাচ্ছিলাম হচ্ছে বিষ দিতে বেগুনে। দিয়ে আমার স্বামীকে বলছে মারবো, মারবো বলার সাথে সাথে আমার স্বামীকে মার দিয়েছে ঘুষি। দিয়ে আমি এবার ছাড়াতে পারছি নি, তাও আমি জোর করে ছাড়িয়েছি। ওরা আবার জোর করে বাড়িতে এসে সবাইকে ধরে মারিয়ে গেছে। ওরা দলবল গুছিয়ে এসে আমি তাও হয়েছে কি যে ওরা হচ্ছে কি যে হাত দিয়ে হাসি দিয়ে পরে এসে হাসি নিয়ে এসেছিলো।
কি দিয়ে মেরেছে?
তারপরে বাঁশ ভেঙে বাঁশ দিয়ে সবাইকে মেরেছে, আমার শ্বশুরকে, আমার স্বামীকে, আমার দেওরকে, আমার একটা ভাসুরের ছেলেকে, আমার একটা বাচ্চা মেয়েকে ইট দিয়ে মেরেছে পায়ে। আমি ছেলে আনলাম না তাই খালি। তাও এরা বলছে যে ওদের তিন বছরের ছেলেকে হচ্ছে কি যে হাত কেটে দিয়েছে। তিন বছরের ছেলে ছিলই না ওখানে, ওরা বাড়িতে করেছে ওগুলা। ওদের বাড়িতে কি আ
কার পাট খেয়েছিল ছাগলে? কার পাট খেয়েছিল?
ওদেরই পাটের প্রত্যেক ওই যার জমি তার, তার চাচার ওয়ান্না জমিটা ইয়ানুর
কাদের? কি নাম, কি নাম ওদের? আচ্ছা, সেন্টুটাকে।
সেন্টুটা ওদের গোষ্ঠীর।
আচ্ছা, আর আহ, ছাগলগুলো কার ছিল?
ছাগলটা আমার ছিল খালি।
দিয়ে
দিয়ে গিয়েছে, দিয়ে এবার খ্যাদিও দিয়ে দিয়েছে। তারপরে ওরা মারবো সেটা তো জানিনি আমরা, আমরা খালি হাতেই যাচ্ছি ধরেন বিষের ডামনি। এবার আমার স্বামীকে গলা সাপটি ধরে ওরা আগে আগে মারতে লেগেছে। এবার আমি মেয়ে ছেলে কি করে ছাড়াবো বলেন?
পুলিশ গিয়েছিল?
পুলিশ লাস্টে গেছিল।
আহ, দিয়ে আহ, শুধু কি ছাগলে পাট খাওয়া নেই না আগের কোনো ঝামেলা ছিল?
চলো। না, আগে কোনো ঝামেলা ছিল না, শুধু ওয়াইলি ওদের রাগ ছিল।
কি নাম আপনার?
তুহিনা খাতুন, মনিরুল মণ্ডল।
আপনার স্বামীর নাম?
আহ, ছাগলকে পাট খাওয়া কেন্দ্র করে ঝামেলাটা। আহ, এখন যিনি এসছেন আহ, বয়স্ক ব্যক্তি, ইনি কিছুই জানতেন না ঝামেলার বিষয়ে। উনি মাঠে ছিলেন, উনি আহ, যাদের সঙ্গে ঝামেলা তারই চাচা হন।
তো উনি হাটে ছিলেন, হাটের দিন আজকে রবিবার, তো হাট করে উনি বাড়ি ফিরছিলেন। এমত অবস্থা উনি জানতেনই না যে পাড়ায় ঝামেলা হয়েছে। যাওয়ার পথেই যাদের সঙ্গে ঝামেলা তাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন উনি। ওই তো সঙ্গে সঙ্গে ওনাকে রড দিয়ে মাথায় আঘাত করেছে। তারপরে পিছন থেকে এক একজন এসে ইটের আধলা মেরেছে পিঠে, এবং বেধড়ক যে যেমন পেরেছে সে তেমন ওনার ওনার উপর আঘাত করেছে। তারপরে হ্যাঁ,
ঝামে- ঝামেলাটা কার সঙ্গে কার ছিল?
ঝামেলাটা ছিল যা রিলেশনে কেউ হয় না যাদের সঙ্গে ঝামেলা হয়, এটা পাড়ার মানে পাড়া প্রতিবেশী।
প্রতিবেশী। কারা তারা?
হ্যাঁ, তারা তাদের মধ্যে একজন ছিল সেন্টু, সুরাবুল,
তারা কারা, কি নাম? আর যাদের আহত হয়েছে, খাম হয়েছে, তাদের নাম?
তাদের নাম হচ্ছে বাক্কার মণ্ডল, মনিরুল ইসলাম, শাহিন আক্তার, গাফফার এবং আরও আছে বাড়ির কয়েকজন।
আচ্ছা, সেন্টুদের সঙ্গে ঝামেলাটা কার? মনিরুলদের?
মনিরুলদের ঝামেলা, সেন্টুদের সঙ্গে মনিরুলের ঝামেলা, বাক্কার মণ্ডল মনিরুলের চাচা, সেই সূত্রে ওনাকে অ্যাটাক করা হয়েছে রাস্তায়।
আচ্ছা, আর বাক্কার মণ্ডল? মেরেছে। কি দিয়ে মেরেছে?
ওনাকে তো প্রথমে রড দিয়ে মারে মাথাতে, সেখানে দু তিনটে সেলাই লেগেছে। তারপরে আপনার পিঠে ইটের আদলা দিয়ে মেরেছে এবং কিলঘুষি তো আছেই, ওগুলো তো মেরেছে।
কতজন আহত হয়েছে, খাম হয়েছে?
আহত মোটামুটি ছয় সাতজন।
থানায় অভিযোগ হচ্ছে নাকি?
থানায় হ্যাঁ প্রাথমিক একটা অভিযোগ করা হয়েছে, তাতে পুলিশ গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসছে। এখন তো ট্রিটমেন্ট চলছে।
মারার মূল কারণটা কি?
মারার মূল কারণটা এখন যেটা সামনে আসছে এখন সেটা হচ্ছে ছাগলকে পাট খাওয়া করে কেন্দ্র করেই এই ঝামেলাটা। তাছাড়া যারা মেরেছে তাদের সঙ্গে একটা অনেক দিনকার একটা মানে বলতে মনিরুলের বা গাফফাদের গমা বিক্রি করেছিল সুরাজুল সুরাবুল বলে একজনের কাছে। তো টাকা মাঝে মাঝে চাইতে গেলে উনি ঝামেলা করতো যে না টাকা দিব না হ্যান ত্যান, এই একটাও ঝামেলা মানে রাগের একটা কারণ হতে পারে। এইগুলো কারণ নিয়েই মানে এই ঝামেলাটা মানে মনে হয়েছে।
আচ্ছা, পাটটা কাদের খেয়েছিল?
পাটটা খেয়েছিল ওই সেন্টু বলছে বা টিউটন বলছে, ওদের ও চাচার
ওদের ওদের চাচার পাট আহ, মনিরুলদের ছাগলে খেয়েছিল, সেই সূত্রেই এই ঝামেলা।
চাচার পাট মনিরুলদের, হ্যাঁ ওইখানকার এই ঝামেলাটা শুরু।
কি নাম আপনার?
আমার নাম মিজানুর রহমান, আমার চাচাতো ভাই হয়।
ওরা আপনার কি হয় আহত?